পারফেক্ট বলে আদৌ কি কিছু হয়? উত্তরটা হয়তো আমাদের কারো কারো কাছে জানা থাকলেও অনেকের কাছেই অজানা। কিন্তু আমার মতে এই পৃথিবীতে পারফেক্ট বলে কিচ্ছু হয় না। সে মানুষই হোক বা আসবাবই হোক, কোনো কিছুই পারফেক্ট হয় না। যে মানুষটিকে চেহারা সুন্দর বলে পারফেক্ট বলছি, কিন্তু তার মানসিকতা ভালো নয়। আবার যার সাথে নিজের মানসিকতা মিলে যাবে, কিন্তু তার স্বভাব চরিত্র ঠিক নয়। এমনভাবেই পারফেক্ট মানুষ খুঁজতে খুঁজতে কোনটি ঠিক কোনটি বেঠিক সেটি গুলিয়ে ফেলি অনায়াসে। জীবনে পারফেক্ট বলে কিছুই হয় না। নিজের সব কিছুকে নিজের মতো গড়ে নিতে হয়। দুয়ে দুয়ে চার খুব সহজে মিলে গেলেও জীবনের সংগ্রামের অঙ্কটা খুব কঠিন, চাইলেও সেটিকে সহজ করে তোলা যায় না। তাই হয়তো অতিরিক্ত বিশ্বাস করে ভালো মানুষের মুখোশের আড়ালে থাকা বিকৃত মানসিকতার মানুষগুলোকে পারফেক্টের তকমা দিয়ে দিই অনায়াসে। তাই পরবর্তীতে পারফেক্টের সংজ্ঞাটাও কেমন জানি ভুল প্রমাণিত হয়। নিমেষের মধ্যেই জীবনের সঠিক ও ভুল বাছতে বাছতে নিজেদের জন্য কোনটা পারফেক্ট সেটিই ভুলে যাই আমরা। অতএব কোনো কিছুই পারফেক্ট হয় না, নিজেকে সঠিক বিচার করে সেটিকে পারফেক্ট বানিয়ে নিতে হয়।